নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ফলতা নদীর ধারে ঘুরতে। ফলতা নদীর ধার থেকে, তো ফলতা নদীর ধার প্রপার বলবো না, কারণ ফলতা নদীর ধার থেকে একটু দূরে গেলেই আমাদের রামনগর পড়ে। তো ওখানে এখন রাস্তা অনেক ভালো করে দিয়েছে। আগে আমরা যখন ছোটোবেলায় গিয়েছিলাম তখন রাস্তা অনেক খারাপ ছিল, বাট এখন রাস্তা অনেক ভালো করে দিয়েছে। তার জন্য নদীর ধারটাও খুব সুন্দর লাগছে এবং আপনাদের দেখাবো কত সুন্দর নদীর ধারের ভিউটা। যেমন রাস্তাঘাটও খুব ভালো, তেমন আপনার নদীর ধারের দৃশ্যগুলোও খুব সুন্দর। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওর মধ্যে আরও অনেক কিছু বলবো আপনাদের। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের কিছু মতামত বা কিছু বক্তব্য লিখে যাবেন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে দিয়ে একটি ছোট্ট নৌকা টাইপের বা স্পোর্ট বোট চলে যাচ্ছে। তো সাধারণত এরা মাছ ধরে, তো মাছ ধরে যখন বর্ষার টাইম, তো মাঝে মাঝে এখানে ইলিশ মাছ তো অবশ্যই ওঠে বেশিরভাগ, এখানে ইলিশ মাছ অনেক ফেমাস। আর তারপরে উনি বসেছিল আমার, তো উনি একটু রেগেছিল, কারণ হয়তো ছোটোখাটো তো একটু রাগ অভিমান তো হয় মাঝে মাঝে আমাদের মধ্যে, বাট সেটা বেশিক্ষণের জন্য হয় না, কিছুক্ষণের জন্যই হয়। আবার আমরা নিজেরাই নিজেদের রাগ ভাঙিয়ে নিই।
হুম।
বলো, আমরা কি খাচ্ছি?
লেজ খাচ্ছি, লেজ।
লেজ খেতে খেতে যাচ্ছি আমি। হ্যালো গাইস, আমরা এসেছি এখন কোথায় এসেছি আমরা?
রামনগর নদীর ধারে ঘুরতে অনেকদিন বাদে।
ঠিক আছে।